আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি ইনশাআল্লাহ ভালো আছি। প্রীতি ও শুভেচ্ছা রইল গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে এই পৃষ্ঠাটা কিন্তু তোমাদের গণিত বইয়ের, অর্থাৎ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠা। ছিয়ানব্বই পৃষ্ঠার মূলত কাজগুলো আর শুরু হয়েছে পঁচানব্বই পৃষ্ঠা থেকে। তো এখানে যে আকৃতিগুলো তোমরা দেখতে পাচ্ছ তার আগে চলো আমরা একটু পড়ে আসি পঁচানব্বই পৃষ্ঠা কি বলেছে। প্রদত্ত বক্সে বিভিন্ন আকৃতি দেওয়া আছে। প্রদত্ত আকৃতিগুলোর প্রতিটি বাহু এবং প্রতিটি কোণ পরিমাপ করে তাদের মধ্যে কি কোন কি ধরনের মিল দেখতে পাচ্ছ? সমজাতীয় বা একই বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলোকে শনাক্ত করো। তো আমি সমজাতীয় বা একই বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলোকে শনাক্ত করেছি। লক্ষ্য করো বোর্ডে সমজাতীয় একই বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলোকে শনাক্ত করে পেয়েছি আমি। এক নম্বরে হচ্ছে ক ও গ, অর্থাৎ এই যে এই ক আর গ একই আকৃতির বৈশিষ্ট্যযুক্ত। কিভাবে জানো? এটা তো পাঁচটা ভুজ আছে, মানে পাঁচটা বাহু আছে, এখানেও পাঁচটা বাহু আছে, পাঁচ। ঘ ও বর্গীয় জ দেখো চারটা বাহু আছে, এখানে চারটা বাহু চার, আবার এখানেও চারটে বাহু, ঠিক আছে। তিন নম্বরে চ এবং ছ এরা একই বৈশিষ্ট্যযুক্ত বা সমজাতীয়, কেননা এখানে ছয়টা ভুজ আছে, বাহু আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন বিষয়গুলো হলো এখানে যে প্রশ্ন করেছে যে একই আকৃতিগুলোকে সমজাতীয় হিসেবে চিহ্নিত করলে তার কারণ কি? হুম এখানে একই আকৃতি বা সমজাতীয় যে বললাম, এই যে এই দুটো সমজাতীয়, এই দুটো সমজাতীয়, এই দুটো সমজাতীয়, এই কারণটা কি? এর কারণ আবার এখন লিখতে হবে এইভাবে যে কারণ হলো ক ও গ হলো বাহুভেদে পঞ্চভুজ। দেখো বাহুভেদে পঞ্চভুজ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাহু রয়েছে। হ্যাঁ হ্যাঁ যা পাঁচটি বাহু দ্বারা, এটা লিখতে পারো, যা পাঁচ যা পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ, বাহু দ্বারা এখানে লিখতে পারো আবদ্ধ কথাটা লিখতে পারো, পাঁচটি বাহু দ্বারা আবদ্ধ। আর ঘ, এখানে ঘ ও বর্গীয় জ, আমি কি লিখেছি, ঘ ও বর্গীয় জ হলো, ঘ ও বর্গীয় জ হলো বাহুভেদে, লিখে যাবে তোমরা, আমি এমনিতে দিয়ে গেলাম, বাহুভেদে চতুর্ভুজ, তাই না? বাহুভেদে চতুর্ভুজ যা চারটি বাহু দ্বারা আবদ্ধ।
চ ও ছ হলো বাহুভেদে কি ষড়ভুজ, তাই না? ষড়ভুজ, যা ছয়টি বাহু দ্বারা আবদ্ধ। ওকে, এটাই হচ্ছে কারণ। একই বা সমজাতীয় বৈশিষ্ট্য হলো বা সমজাতীয় হলো, এটাই কারণ, ঠিক আছে? বাহুভেদে এই আকৃতিগুলো সমান সমান। আচ্ছা, এবারে তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে যে একক কাজটির ক্ষেত্রে যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান সেগুলো হলো, সেগুলো কি কি একটু লক্ষ্য করো। যেহেতু তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ প্রশ্নটা, তো এবারে একটু বোর্ডে লক্ষ্য করো যে কোণগুলো এবং বাহুগুলো পরস্পর সমান হতে হবে, তাই না? কোণগুলো এবং বাহুগুলো দেখো, আমি এই ক্ষেত্রে এখানে উত্তর লিখেছি একক কাজটির ক্ষেত্রে ক, খ, চ এবং বর্গীয় জ, এগুলোর আর নিয়মিত আকৃতি, হ্যাঁ এগুলো হচ্ছে নিয়মিত আকৃতি, নিয়মিত আকৃতি। আচ্ছা, এখানে নিয়মিত আকৃতি লিখলাম ক, খ, চ এবং বর্গীয় জ। কয়ের বাহুগুলো দেখো সমান, মানে সমান বলতে পাঁচটা বাহু আছে এবং পাঁচটা কোণও আছে। এই ক্ষেত্রে বলছি কোণগুলো এবং বাহুগুলো পরস্পর সমান আছে, ঠিক আছে? অর্থাৎ পাঁচটা বাহু আছে, এই চার পাঁচটা বাহু কিন্তু পরস্পর সমান আছে এবং কোণও পাঁচটা আছে, কোণও পাঁচটা আছে। আবার এখানেও তিনটা বাহু আছে, তিনটা বাহুই সমান সমান আছে এবং তিনটা কোণও আছে। চ নম্বরটা ছয়টা বাহু আছে, সমান সমান বাহু, আর ছয়টা কোণ রয়েছে। বর্গীয় জ চারটা বাহু রয়েছে, চারটা কোণ রয়েছে। এখন বলতে পারো ঘ নম্বরেও কিন্তু চারটা বাহু রয়েছে, কিন্তু এটা আমি এখানে লিখলাম না কেন? কারণটা হলো এর চারটা বাহু আছে ঠিক আছে, চারটা কোণও আছে ঠিক আছে, কিন্তু এরা পরস্পর কিন্তু সমান নয়, তাই না? এই বাহু আর এই বাহু বিপরীত বাহুগুলো সমান, এই বাহু আর এই বাহু সমান, আর এই বাহু আর এই বাহু সমান। সো আমি এগুলো হবে না। এবং পরবর্তীতে বলেছে যে যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান নয়, যে আকৃতিগুলো, প্রথম প্রশ্ন হলো যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান সেগুলো হলো এগুলো, আর এগুলো নিয়মিত আকৃতি। আর যে আকৃতিগুলোর বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান নয় সেগুলো হলো গ, ঘ, ঙ, ছ। ঠিক আছে, গ, ঘ, ঙ, ছ, এগুলো কি? এগুলো এখানে লিখে দিলে এগুলো অনিয়মিত, অনিয়মিত আকৃতি। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এটুকুই থাক, আগামী দিন ইনশাল্লাহ পরের পৃষ্ঠে তুলে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।